বর্তমান প্রশাসনকে হটিয়ে বাংলাদেশকে আবারও স্বাধীন করতে প্রস্তুত আছি। আমরা প্রশাসনকে বলি, আপনারা ব্যবহৃত আর হবেন না কোন রাজনৈতিক দলের জন্য, কোন ক্ষমতাধর ব্যক্তির জন্য নিজেকে ব্যবহার না করে জনগণের সেবায় ব্যবহার করতে শিখুন। পাঁচই আগস্ট যে অবস্থা আপনাদের হয়েছে তার চাইতে আরো শোচনীয় অবস্থা সামনে অপেক্ষা করছে। আমার ভাই তাহেরীকে মামলা দিয়ে দমানোর স্বপ্ন দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই থাকবে না। আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে বাংলার সাধারণ সুন্নি মুসলমানকে শান্তিতে অবস্থায় রাখতে যদি হয় তাহেরিকের মামলার প্রত্যাহার করতে হবে, অথবা বাংলা অচল হয়ে যাবে। বাংলাদেশে এখনো শাহজালালের উত্তরসূরি এখনো আছে। আপনারা গৌর গোবিন্দকে দেখেছেন, এখনো শাহজালালের সৈনিককে দেখেন নাই, এখনো শাহিনশাহ আদালতের সৈনিককে দেখেন নাই। আমরা রাজপথে আজকে রক্ত দেওয়ার জন্য এসে গেছি। রক্ত যদি জড়াতে হয় প্রস্তুত আছি, পালাবার দরজা কাউকে দেব না।
বাংলাদেশের টপ ক্লাসের জনপ্রিয় বক্তা, সুন্নিদের হৃদয়ের স্পন্দন আল্লামা তাহেরীর বিরুদ্ধে এই দেশের জঙ্গিবাদীরা মিথ্যে মামলা করেছে। সুতরাং ষড়যন্ত্রকারী এবং প্রশাসনকে বলবো, একজন তাহেরীকে মামলা দিয়েছেন, কোটি কোটি তাহেরী মামলার আসামি হওয়ার জন্য অপেক্ষা। চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে তাহেরীর বিরুদ্ধে মিথ্যে মামলা যদি প্রত্যাহার করা না হয়, আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। সুন্নিরা মাঠে নেমেছে, আর ঘরে ফিরে যাবে না। আজকে বিকাল তিনটায় চট্টগ্রাম প্রেস ক্লাবে আহলে সুন্নাত ওয়াল জামাত তরুণ ওলামায়ে কেরামের পক্ষ থেকে এবং ঢাকা প্রেস ক্লাবে হবিগঞ্জে সারা বাংলাদেশে আন্দোলন চলবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আল্লামা তাহেরীর মামলা প্রত্যাহার করবে না, ততদিন পর্যন্ত আন্দোলন মাঠে চলতে থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় সুন্নি জনতা, মসজিদে হামলা হয়েছে, আমরা বিচার চেয়েছি, বিচার পাই নাই। খানকাতে হামলা হয়েছে, বিচার চেয়েছি, বিচার হয় নাই। সর্বশেষ সুন্নিয়তের প্রাণ আল্লামা তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, এই দেশে কয়েক কোটি সুন্নি জনতা যদি মাঠে নামাতে চায়, মাঠে যদি নেমে যায়, বর্তমান প্রশাসন আপনারা ওদিকে টিকিয়ে রাখতে পারবে।
না। প্রমাণ আজ চট্টগ্রাম প্রেস ক্লাবে আপনারা দেখতে পারবেন, আজ আপনারা হবিগঞ্জে দেখতে পারবেন, ঢাকার মধ্যে দেখতে পারবেন। সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, এই দেশের বাতিল শক্তি, দেশ বিরোধী শক্তি এই দেশে মাথা চাড়া করে উঠতে পারবে না। ইনশাআল্লাহ সুন্নি জনতা মাঠে ময়দানে আল্লামা তাহির বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, মিথ্যা মামলা প্রত্যাহার না করা পর্যন্ত সুন্নি জনতা মাঠে থাকবে ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনার দীর্ঘ পনেরো বছর যেভাবে ব্যবহার করা হয়েছেন, সেই ব্যবহারের সেই ব্যবহারের প্রতিফল আপনারা পাঁচই আগস্ট জুলাই আগস্টের অভ্যুত্থানে পেয়েছেন। আপনারা আবার ব্যবহার হওয়া শুরু করেছেন। সেই সরকার আসুক না কেন, আমি প্রশাসনের কর্তা ভাইদেরকে বলছি, আপনারা সামনে বামে ডানে বামে সামনে পিছনে চিন্তা ভাবনা করে আপনারা জনগণের বিরুদ্ধে আপনারা একসঙ্গে যাবেন। বন্ধুরা আমার, প্রশাসনকে বলবো, আপনারা ভীমরুলে ঢিল ছুড়েছেন, আপনারা আগ্নেয়গিরিতে আগুন দিয়েছেন, আপনারা জ্বলন্ত অগ্নিকুণ্ডে হাত দিয়েছেন। আমি আপনাদেরকে জানিয়ে বলতে চাই, সুন্নি মুসলমানরা শান্তিবাদী, কিন্তু সুন্নি মুসলমানরা আলা হযরতের উত্তরসূরি, সুন্নি মুসলমানরা সুফিবাদী, সুন্নি মুসলমানরা শেরে বাংলার উত্তরসূরি, সুন্নি মুসলমানরা শান্তিপ্রিয়, কিন্তু সুন্নি মুসলমানরা আল্লামা ফজল খায়রাবাদের উত্তরসূরি, ঠিক কিনা? এগুলো মাথায় রেখে আপনাদেরকে সুন্নি আলেমদের বিরুদ্ধে কোন পদক্ষেপ নেওয়ার আগে হাজারবার চিন্তা করবার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
লেগেছে।
এই রাজপথে আমাদেরকে নামানোর জন্য বাধ্য করেছে। সুন্নি জনতা কখনো এখনো পর্যন্ত লাঠি হাতে নেয়নি, সন্ত্রাসের পক্ষ নেয়নি, জঙ্গিবাদের পক্ষ নেয়নি। সাধারণ মানুষকে কষ্ট দেওয়ার জন্য সুন্নি জনতা কখনো চিন্তা করেনি। কিন্তু দুঃখের বিষয়, এদেশে আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টের পরে এদেশ শান্ত হবে, সুন্দর হবে। কিন্তু দুঃখের বিষয়, এক স্বৈরাচার যদিও বা পালিয়ে গেছে মনে করেছি, কিন্তু দেখেছি ডবল স্বৈরাচার এদেশে
অবস্থান করছে, ঠিক কিনা? এক স্বৈরাচার চলে গেল, নব্য স্বৈরাচার বিন্দু এদেশকে আবারও অশান্ত করার জন্য পায়তারা চালাচ্ছে। প্রিয় সুধী সমাবেশ, আমার এদেশের রিক্সাওয়ালা, শ্রমিক, ব্যবসায়ী, গাড়ির ড্রাইভাররা, আপনাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা গতকাল দেখেছি এদেশের পুলিশ বাহিনী কর্তৃক আল্লামা গিয়াসউদ্দিন তাহেরের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, খুবই দুঃখজনক। সেদিন পাঁচই আগস্টের আগে এবং পরে যখন এদেশের পুলিশকে কুত্তার মতো রাস্তায় পিটিয়েছে ছাত্ররা, সেদিন আমরা দুঃখ প্রকাশ করেছিলাম, আমরা পুলিশ বাহিনীর পক্ষে বিবৃতি দিয়েছিলাম। কিন্তু আজকে খুবই দুঃখ লাগছে, ওই পুলিশ বাহিনীরা আমার নিরহ নিরস্ত্র একজন আদর্শবান বক্তার বিরুদ্ধে তারা মামলা দায়ের করেছে। আজ এই সমাবেশ থেকে সরকারের গোয়েন্দা বাহিনী, পুলিশ প্রশাসন, বিশেষ করে চট্টগ্রাম মেট্রোপলিটন যারা রয়েছেন, যারা অন্যান্য কর্মকর্তা রয়েছেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার আল্লামা এনাম রেজা কাদেরী যেভাবে বলেছে তার সাথে সুর মিলিয়ে বলছি, চব্বিশ ঘন্টার ভিতর যদি আল্লামা তাহেরির বিরুদ্ধে মামলা প্রত্যাহার যেই মামলা হয়েছে, ওই মামলা পুলিশ বাহিনী প্রত্যাহার করে না নেয়, আমরা আবার সেই উনিশশো একানব্বই মতো এই চট্টগ্রামে স্লোগান দিয়ে বের হব, পুলিশ তোদের পুলিশ তোদের বেতন বাড়ো, এই বাংলা আবার ছাড়ো। ওই স্লোগানে আমরা আবার রাজপথে নামবো। পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমরা আমাদের সোচ্চার আন্দোলন করে তুলব। সুপ্রিয়, আজকে এখানে অনেক পুলিশ বাহিনী উপস্থিত রয়েছেন। আমি আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা আপনাদের স্থান থেকে আপনাদের প্রধান কার্যালয়ে জানিয়ে দিন, অনতিবিলম্বে আল্লামা তাহেরের মামলা যেন তুলে নেয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা দেখেছি মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে মামলা হয় নাই, মসজিদে ঢুকে অরাজকতা সৃষ্টি করা হয়েছে তাদের বিরুদ্ধে মামলা হয় নাই। গতকাল তুরাগ নদীর পারে ইসলামের নামে দুই গোষ্ঠীর মারামারি হয়েছে, তখনও মামলা হয় নাই। গিয়াসউদ্দিন তাহেরিকে যখন প্রশাসন বলল আপনার বক্তব্য দশ মিনিটের মধ্যে শেষ করেন, তিনি সেই বক্তব্য শেষ করলেন মাত্র সাত মিনিটে।
উত্তেজিত জনতা কি করেছে সেটা দায়িত্ব তাহেরির নয়, কারণ আপনারা মাহফিল বন্ধ করেছেন। অথচ আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সুশীল সমাজ দায়িত্ব নিয়েছে। আমরা আশঙ্কা করছি ফ্যাসিবাদের বিদায় হয়েছে, ফ্যাসিবাদের গডফাদারের আবির্ভাব আমরা চাই না। তার আগে আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, এদেশে সবসময় সুন্নি জনগণ সুফিবাদের চর্চা করেছে, শান্তিতে বসবাসের নিশ্চয়তা চেয়েছে। আর আপনারা যদি সুন্নিদের শান্তি ভঙ্গ করার চেষ্টা করেন, আইন সুন্নিরা ভঙ্গ করতে বাধ্য হবে। অতএব আন্দোলন চলবে। নুরুল ইসলাম, নুরুল ইসলাম, আল্লামা তাহেরির, আল্লামা তাহেরির যতক্ষণ পর্যন্ত মামলা প্রত্যাহার হবে না ততক্ষণ পর্যন্ত সুন্নি জনগণ ঘরে ফিরে যাবে না। ভাইয়েরা আমার, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। কে মঞ্চে আসছে, কে মঞ্চের থেকে যাচ্ছে সেটা বিষয় নয়। সুন্নিরা যখন ডাক দেবে সব কিছু বলে এক কাতারে সামিল হবে। আমরা সবাই রাজপথের কর্মী, নেতা হওয়ার যোগ্যতা আমাদের নাই। আমরা সবাই রাজপথের কর্মী হয়ে এই দেশকে সুন্নিয়তের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার শপথ নেব ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা হাতে লাঠি নিতে পারি না বলে আমাদেরকে দুর্বল মনে করবেন না। আমরা গাড়ি ভাঙতে পারি না বলে আমাদেরকে দুর্বল মনে করবেন না। আমরা রাস্তায় আগুন জ্বালাতে পারি না বলে আমাদেরকে দুর্বল মনে করবেন না। আমরা শহর, আমরা গরিব নওয়াজের উত্তরসূরি। গরিব নওয়াজ আগুন জ্বালায় নাই, গরিব নওয়াজ তরবারি মেরে ইসলাম প্রচার করেন নাই, শাহজালাল ইয়ামানি তরবারি দিয়ে ইসলাম প্রচার করেন নাই। এই দেশে ইসলাম প্রচার করেছে নারে তাকবীর, নারে রিসালাতের স্লোগান দিয়ে। আমাদেরকে জাগানোর চেষ্টা করবেন না। সিংহ যখন একবার জেগে যায় তখন অন্যদের ক্ষতি হয়। সুন্নি মুসলমান সুফিবাদী বিশ্বাসী
আমরা যদি একবার জেগে যাই, এই দেশে রাস্তায় আগুন লাগাতে হবে না। আমরা যদি একবার জেগে যাই, তাহলে এই দেশে যারা মুনাফেক, ইসলামের নামে যারা আগুন জ্বালায় মানুষ মারে, তাদেরকে আমাদেরকে দাঁড়াতে হবে না, তারা নিজেরা এক দেশ থেকে পালিয়ে যাবে। মনে রাখবেন, সুন্নিয়ত, আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু আজকে রাজপথে নয়, মনে করবেন না তাহিরি একজন, তাহিরির সাথে লক্ষ জনতা, কোটি জনতা আছে। আমরা জানিয়ে দিতে চাই, আমরা আজ ঢাকা সহ চট্টগ্রামের প্রেস ক্লাবের মধ্যে হয়ে আমরা আমাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আগামী চব্বিশ ঘন্টার ভেতর আল্লামা তাহেরের মামলাকে প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা এই রাজপথে আমরা তীব্র আন্দোলন করতে বাধ্য হব।
ভাইরা আমার, আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমরা বর্তমান সরকারের কাছে এদেশের আর্থসামাজিক, রাজনৈতিক সমস্ত জায়গায় আমরা শান্তি সমৃদ্ধি থাকুক, দেশ এগিয়ে যাক, দেশের মধ্যে কোন রকমের অশান্তি আবার হোক, এটা আমরা সুন্নি জনতা এটা কোনোদিন চায় না। কি বলেন, ঠিক কিনা? আমরা এই পর্যন্ত এই সরকার পরিবর্তনের পর থেকে যেই গভর্নমেন্ট এসেছে, এদের প্রত্যেকটি বিষয়ই যাতে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য সুন্নি জনতার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আমরা করে যাচ্ছি এবং করে যাব। কিন্তু একজন নির্দোষ আলেমী দ্বীনের উপরে মিথ্যা মামলা ঠুকে দেওয়া হবে যে কোনো কারণেই, সেটা কোনোদিন এদেশের সুন্নি জনতা বরদাস্ত করবে না। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে তাই সরকারের কাছে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই মিথ্যা মামলা এ ব্যাপারে সরকার অতি তাড়াতাড়ি একটা ইতিবাচক সিদ্ধান্তে যাবে, এটাই আমরা কামনা করছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রতিবাদ মিছিল করবেন, কিন্তু কোন রকমের অশান্তি, উচ্ছৃঙ্খলা, কোন রকমের দাঙ্গা হাঙ্গামা এগুলো যেন না হয়। আমরা সুন্নি জনতা সবসময় শান্তির পক্ষে ছিলাম, শান্তির পক্ষে আমরা থাকবো। আমার বন্ধুরা, ভাইয়েরা, আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি যে ধর্মের নামে এদেশে মসজিদে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে এবং ওলামা ইকরামের উপরে হামলা হচ্ছে, মসজিদের ইমাম খতিবদের উপর হামলা হচ্ছে। এই জাতীয় বহু ন্যাক্কারজনক বিষয় আমরা লক্ষ্য করছি। দেশে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। বরঞ্চ একটা কুচক্রী মহল ওদের কুচক্রকে ওরা বাস্তবায়ন করার জন্য, ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার জন্য তারা দেশের মধ্যে স্থিতিশীলতা আসুক, আর্থসামাজিক রাজনৈতিক স্থিতিশীলতা আসুক, ওটা ওরা চায় না। আর এই চায় না কারণেই ওরা যে কোনো বাহানা করে, যে কোনো অজুহাত সৃষ্টি করে ওরা দেশের মধ্যে দেশের স্বাভাবিক শান্তি শৃঙ্খলা নিশ্চয়তা ওরা বিনষ্ট করার পায়তারা করছে। আমি আজকে এখান থেকে আমাদের এই দেশের এই জনপ্রিয় এই আলেমে দ্বীন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী, ওনার এই মামলা সম্পর্কে সরকারের সুদৃষ্টি, ইতিবাচক দৃষ্টি কামনা করে এবং আপনারা শান্তির সাথে প্রতিবাদ মিছিল করবেন সে বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গিয়াসউদ্দিন তাহেরের একা নয়, লক্ষ গিয়াসউদ্দিন তাহেরের ঘরে ঘরে আছে, ঠিক কিনা? এক তাহেরের জবান বন্ধ করে আপনারা সুন্নিয়তকে আপনারা বন্ধ করতে পারবেন না, সুন্নিয়ত চর্চায় থাকবে। এবং আপনারা যারা ছাত্রদের আজকে যারা মাঠে এসেছেন, আপনাদেরকে আহ্বান করবো, দীর্ঘদিন ধরে আমরা ঘরে থাকলেও আমরা সদা সর্বদা রাজপথ চেয়েছিলাম, আমরা রাজপথে ছিলাম, আছি এবং আমরা শেষ পর্যন্ত রাজপথেই থাকবো। আপনাদের সকলের সহযোগিতা আন্তরিকতা কামনা করছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা বলতে চাই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরের বিরুদ্ধে যেই মিথ্যা মামলা রটানো হয়েছে, অনতিবিলম্বে কালকে কন্যা করে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সেজন্য আমরা বলতে চাই, আমাদের যে কর্মসূচি আসবে আজকে থেকে মাত্র শুরু, এটা শেষ কখন সেটা আমাদের যখন লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে তখন এই শেষ হবে। একথা এবং আপনাদের সহযোগিতা কামনা করে বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা দেখতে পাচ্ছি এক বৈষম্য দূর করতে গিয়ে সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান বৈষম্যের শিকার হচ্ছে, সুন্নি আলেমদেরকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, সুন্নি আলেমদেরকে মসজিদ থেকে, মসজিদের মিম্বর থেকে গাড় ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি মাজারে হামলা চলছে, তারই ধারাবাহিকতায় এই দেশের সুন্নি মুসলমানদের জননন্দিত বক্তা, স্বাধীনতার সপক্ষের সৈনিক আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহিরির বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। তাকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান সবসময় শান্তির পক্ষে ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু যখন দেয়ালে পিঠ থেকে যাবে, বাংলাদেশের শান্তিপ্রিয় সুন্নি জনতা যখন মাঠে নেমে যাবে, তখন তাদেরকে কেউ দমায়ে রাখার সুযোগ থাকবে না।
আমি সম্মানিত উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, শান্তিপ্রিয় সুন্নি জনতাকে জাগ্রত করে মাঠে নামানোর চেষ্টা করবেন না। সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, তাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ সুফিয়া কেরামদের দেশ, এই দেশ বাংলাদেশ স্বাধীন যারা করেছিল তাদের দেশ, তাদের পক্ষে ওলি আল্লাহর ছিল, সুন্নি জনতা ছিল। এই দেশে সুফিয়া কেরামদের উত্তরসূরি থাকতে কোন সুন্নি আলেমদেরকে হয়রানি করবে, মিথ্যা মামলা দিবে, এটা কখনো এই বাংলার স্বাধীন সোনার বাংলাদেশের সুন্নি জনতা কখনো সহ্য করতে পারে না, পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা জানেন, সুন্নি আলেমদেরকে মিথ্যা মামলা দেওয়া এটা নতুন বিষয় নয়। সুন্নি আলেমদেরকে বিশেষ করে গাজী দ্বীন মিল্লাত ইমাম শের বাংলাকে তারা মামলা দিয়েছিল, ইমাম হযরত নূর ইসলাম ফারুকীকে তারা মামলা দিয়েছিল, জবে করেছিল, শহীদ হালিম লিয়াকতকে তারা শহীদ করে রক কেটে সুন্নি জনতাকে দমিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু যুগ যুগ ধরে তারা সুন্নি আলেমদেরকে দমাতে পারে নাই, সুন্নি জনতাকে দমাতে পারে নাই। আজকে এই সমাবেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দিয়েছে। আজকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দেয় নাই, আজকে সমস্ত সুন্নি জনতাকে মিথ্যা মামলা দিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি অতি সত্বর গিয়াসউদ্দিন তাহেরীকে যদি মুক্তি দেওয়া না হয়, এই মিথ্যা মামলা প্রত্যাহার করে না হয়, তাহলে সমস্ত সুন্নি জনতা একযুগে ময়দানে নেমে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা জানেন, বাংলাদেশের প্রখ্যাত ওয়ায়েজ, জনপ্রিয় আলেমদ্বীন, বরেণ্য আলেমদ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরীর উপর যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেটার প্রতিবাদে আজকে বিবিরহাট চত্বরে আমরা সমবেত হয়েছি এবং প্রত্যেককে জানিয়ে দিতে চাই, সুন্নি আলেমদেরকে এভাবে মিথ্যা মামলা দিয়ে সুন্নি ওলামা এবং সুন্নি জনতাকে কখনো দমিয়ে রাখা যাবে না। এবং এটাও জানিয়ে দিতে চাই, ইসলামের মূলধারা, ইসলামের রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাত আগে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা হুঁশিয়ার থাকবেন। এভাবে আজকে গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দেওয়া হয়েছে, আগামীতে আপনাকে দেওয়া হবে, আমাকে দেওয়া হবে। এভাবে মিথ্যা ভিত্তির উপর ভিত্তি করে, মিথ্যার উপর ভিত্তি করে সুন্নি আলেমকে দমিয়ে রাখা যাবে না। যদি এভাবেই চলতে থাকে, মনে রাখবেন সামনে কঠিন কর্মসূচি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইন্তজামকে কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সেনানী বন্ধুরা এবং পুলিশ প্রশাসনের ভাইরা যারা এখানে আছেন, আমাদেরকে শুনছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এদেশে আইন আছে, যদি চুরি করা হয় তাদের জন্য মামলা দেওয়ার অধিকার আছে এদেশের প্রশাসনের। আমরা দেখেছি এদেশের মধ্যে দিন দুপুরে মুর্শিদপুর দরবার থেকে গরু চুরি করা হয়েছে, ট্যাক্সি চুরি করা হয়েছে, পুলিশ প্রশাসন মামলা দেয় নাই। শাহপরানের মাজারে রাত্রে তিনটা বাজে হামলা হয়েছে, মামলা দেওয়া হয় নাই। অথচ আমরা দেখেছি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী পুলিশদেরকে ভাই বলছেন, মেহমান বলছেন, দশ মিনিটের জায়গায় সাত মিনিটে প্রোগ্রাম শেষ করেছেন, অথচ পুলিশ ভাই আপনারা তাকে আদর করে মামলা দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা জানতে চাই কাদের অর্ডারে আপনারা গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দিয়েছেন, এটা আমরা সুন্নিরা একটু জানতে চাই, ঠিক কিনা? আপনারা যেটা মন চায় সেটা করবেন, মনে রাখবেন এদেশে কোন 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 প্রশাসন তারা নির্দিষ্ট টাইম পর্যন্ত, স্থায়ী পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে পারে না। আপনারাও জানেন পাঁচই আগস্টের পরে পুলিশ প্রশাসনের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, মনে রাখবেন সামনেও আপনাদের আবার পরিবর্তন হতে পারে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদেরকে আইন হাতে নেব না, আইনের আমাদের পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব আমাদেরকে শান্তিপ্রিয় আন্দোলন করতে দেন। আর যদি এখানে বাধা দেওয়া হয় তাহলে আমরা এই রাজপথ বন্ধ করবো না, শুধু চট্টগ্রাম থেকে পুরো দেশকে আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বক্তব্য নিয়ে আসবেন সুন্নিয়তের ভবিষ্যৎ জননেতা মাস্টার আবুল হোসেন সাহেব। সুপ্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গতকাল ব্রাহ্মণবাড়িয়ায় জনপ্রিয় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে যে মিথ্যা মামলা, ষড়যন্ত্র মামলা হয়েছে, আজকের এই মানববন্ধন
আমরা জানি না। এই যাও, এই যাও, এই যাও।
তার সাথে যাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে অনতিবিলম্বে তা প্রত্যাহার করতে হবে, নচেত আজকে চট্টগ্রাম প্রেস ক্লাব সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা থেকে যে আন্দোলন আসছে, এই আন্দোলনকে বাড়ানোর চেষ্টা করবেন না। আন্দোলন বাড়ালে দেশের জনগণের ক্ষতি হবে। অনতিবিলম্বে গিয়াসউদ্দিন তাহেরের মিথ্যা মামলা প্রত্যাহার করুন, নচেত আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। জঙ্গিবাদীরা যে খেলা শুরু করেছে, এই খেলা বেশি দিন চলতে দেওয়া যাবে না। কারণ তারা মনে করেছে দেশের মধ্যে তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের অন্তরালে আরেকটি সরকার তারা কায়েম করতে চায়। আমরা সেটা হতে দেব না। অনতিবিলম্বে সকল জঙ্গিদের আস্তানাগুলো আস্তানাগুলোতে হানা দিয়ে প্রশাসনের মাধ্যমে এই সমস্ত জঙ্গিদের গ্রেফতার করার দাবি জানিয়ে আমার কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
আমরা আল্লামা তাহেরিকে তাহেরির বিরুদ্ধে মামলা দেওয়ার প্রদত্ত মামলা প্রত্যাহার করে এই দেশে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুশৃঙ্খলভাবে চলেন, মিছিল নিয়ে চলে যাবো আমরা সুশৃঙ্খলভাবে।
Action to action, সুন্নিয়তের অ্যাকশন, সুন্নিয়তের অ্যাকশন, ছাত্রসেনার অ্যাকশন। তাহেরি ভাইয়ের কিছু হলে চলবে এখনো ঘরে ঘরে। তাহেরি ভাইয়ের কিছু হলে।